পঞ্চাশ হাজার টাকা পুলিশে নিয়ে বসে আছে আগে থেকে। আমরা গরিব বলে কি পুলিশে কোনো কিছু আমাদের সাহায্য করবে?
নেশামুক্তি কেন্দ্রে যুবকের অস্বাভাবিক মৃত্যু, যে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। মৃত যুবকের পরিবারের সদস্যরা বিক্ষোভ দেখান শান্তিনিকেতন থানায়। বোলপুরের বল্লভপুরের একটি নেশামুক্ত কেন্দ্রের এমন ঘটনাটি ঘটে রবিবার, আর তারপরই সেই বিক্ষোভ এসে পৌঁছয় শান্তিনিকেতন থানায়। জানা যাচ্ছে, বোলপুরের সমাধান নামে একটি নেশামুক্তি কেন্দ্র ভর্তি ছিলেন জামবনির বাসিন্দা মনু হাজরা। দিন কয়েক আগেই তাকে সেখানে ভর্তি করা হয়েছিল। এরই মধ্যে রবিবার দুপুরে তিনটে নাগাদ মুক্তি কেন্দ্রের টয়লেটে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পরিবারের অভিযোগ, দুপুরবেলা এমন ঘটনা ঘটলেও তাদের জানানো হয়নি এবং তড়িঘড়ি পুলিশ ডেকে মৃতদেহ উদ্ধার করে সিয়ান হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পরিবারকে না জানিয়ে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
আমরা জানতে পারলাম, বলছে তিনটের সময় মারা গেছে। আমাদের বাড়িতে সাড়ে সাতটার সময় খবর দিচ্ছে যে মনু হাজরা মারা গেছে। কি করে মরলো? সেন্টারের মধ্যে গলায় দড়ি নিয়ে, গামছা দেওয়া হয়নি কিছু না।
কে খবর দিয়েছে?
সেন্টারের মেয়ে, একটা মেয়ে গেছিল, ওরা খবর দিয়ে এলো।
যখন বডি নামানো ছিল আপনারা
না, আমরা কেউ যাইনি, আমরা তোকে জানাইনি। আমাদের জানানোর আগেই বডি নামিয়ে নিয়ে সিয়ানে পৌঁছে দিয়েছে। কিসের জন্য এটা হবে?
এটা কারা নামিয়েছে?
ওই এবারে আমরা সেটা জানি, সেন্টারের ছেলেরা বা পুলিশে পুলিশেই নামিয়েছে বলছে। আমরা ঠিক জানি না, সঠিকভাবে খবর আমাদেরকে দেয়নি। খবর আমাদেরকে দেয়নি, আমরা জানি না। আমরা এর শাস্তি চাই, কিভাবে আমাদের ছেলে মরলো আমরা সেটা জানতে চাই।
আমরা আমরা কোনো বিচার পেয়েছি না।
এর পাশাপাশি পুলিশের বিরুদ্ধেও তাদের অভিযোগ রয়েছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে এমন কাজ করেছে পুলিশ।
আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে হঠাৎ সেন্টার থেকে একজন ফোন করে যে আপনাদের মনু হাজরা মারা গেছে। তো আমরা হঠাৎ করে তো বেরোতে পারিনি সেরকম। তারপর জানা গেলো তো আমাদের পাড়ার প্রতিবেশী সবাই এলো একসঙ্গে, এসে একটা দাদা এসলো, সে বললো সেন্টারে যাও, তোমরা লাস্টে নিয়ে এসো। আমরা আমাদের যত বড় দাদা ভাই বোন সবাই আছে, হঠাৎ আমরা থানাতে আসি। থানা থেকে খবর পাই যে লাশ অটোমেটিক সিএনএ নিয়ে চলে গেছে। তো আমরা থানাতে এসে কোনো কিছু আমাদের পুলিশে কোনো কিছু সাহায্য না কিছু কিছুই করছে না। হঠাৎ শুনতে পাই পঞ্চাশ হাজার টাকা পুলিশে নিয়ে বসে আছে আগে থেকে। আমরা গরিব বলে কি পুলিশে কোনো কিছু আমাদের সাহায্য করবে?
কে দিয়েছে পঞ্চাশ হাজার?